যখন আমরা মাতৃগর্ভে থাকি তখন আমাদের কোনো চাহিদা থাকে না। কেন চাহিদা থাকে না বললে তো হবে না, কেনটাকে তো জানতে হবে। যখনই আমরা ভূমিষ্ঠ হলাম তখন আমাদের চাহিদা শুরু হয়। সদ্য জন্মানোর পর এক বছরের চাহিদা একরকম, পাঁচ বছরের চাহিদা আরো বেশি, পনেরো বছরের চাহিদা আরো বেশি, পঁচিশ বছরের চাহিদা আরো বেশি, তিরিশ পঁয়ত্রিশ যত বাড়তে থাকবো আমাদের চাহিদা বাড়তে থাকে। কেন হয়? এগুলি ডিপ আধ্যাত্মিক কথা, এগুলো কিন্তু কোনো বইতে নেই, এগুলো যোগী তার সাধন উপলব্ধি দিয়ে বোঝে। যখন আমরা মাতৃগর্ভে থাকি তখন আমাদের শ্বাস প্রশ্বাস থাকে না। যেই আমরা মাতৃগর্ভ থেকে বেরোলাম তখনই আমাদের শ্বাস প্রশ্বাস অ্যাক্টিভ, যেই অ্যাক্টিভ হয়ে গেল তখনই আমার দু থেকে তিনটে ইচ্ছা শুরু হয়ে গেল বা অভাব। যেমন আমার খিদে পেয়েছে, আমি কাঁদবো, মা আমায় দুধ দেবে, এই একটা ইচ্ছা। আর একটা ইচ্ছা হচ্ছে আমার শীত লাগছে কিংবা গরম। তো ম্যাক্সিমাম যেটা আমাদের ইচ্ছা সেটা হচ্ছে আমাদের খিদে পেয়েছে। তাহলে দেখো, যখন মায়ের কোলে ছিলাম তখন শ্বাস প্রশ্বাস খুব ডিমে চলতো, তাই আমাদের মনের ইচ্ছাও কম। এবার যত বড় হচ্ছি শ্বাস প্রশ্বাস তত স্পিডে নেওয়া শুরু, যত শ্বাস প্রশ্বাস স্পিডে নেওয়া শুরু করছি ততই আমাদের ইচ্ছা বাড়তে শুরু। কারণ শ্বাস প্রশ্বাস কি ক্রিয়েট করলো? আমার মনকে ক্রিয়েট। এবার মনকে যখন ক্রিয়েট করলো তখন মনের একটা মেকানিজম আছে। না, মন একা অ্যাক্টিভ হতে পারে না। মনের মেকানিজম কি? না, মন ব্রেন দ্বারা চালে। এবার ব্রেনটা কি? ব্রেন হচ্ছে আমাদের ভাবনা চিন্তা। এইবার এই ব্রেনে প্রতিদিন সিক্সটি থাউজেন্ড ভাবনা চিন্তা আসে, তার মধ্যে থেকে এইটটি পার্সেন্টই নেগেটিভ। এখানেও কিন্তু মনের ভূমিকা। কেন মনের ভূমিকা? কারণ মনের নেচার আছে, মনের একটা স্বভাব আছে। যেমন আগুনের স্বভাব সমস্ত কিছু পুড়িয়ে দেয়, জলের স্বভাব নিম্নমুখী, মনেরও স্বভাব হচ্ছে মন সবসময় স্প্রেড করতে চায়। কারণ একটা বিরাট সত্তা থেকে তো মনের সৃষ্টি, সে কারণে মন কিন্তু তুমি যা বলবো তা শুনবে। ওকে শোনাতে গেলে কিছু টেকনিক লাগে, যেমন মেডিটেশন লাগে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।
শ্বাস প্রশ্বাসের উপরে কন্ট্রোল লাগে, তবে গিয়ে মনকে তুমি মন নামক ঘোড়ার লাগাম পরাতে পারবে। আর তুমি দেখবে প্রতিটা মানুষ নেগেটিভ যে চিন্তা ভাবনা, এটা তাকে শেখাতে হয় না, সে অটোমেটিক নেগেটিভ চিন্তা করতে বাধ্য। সেই মনকে পজিটিভ করতে গেলে তাকে কিন্তু ট্রেন করতে হয়। তাই তুমি দেখবে বাজারে অনেক বই পাওয়া যায়, মনকে পজিটিভ রাখার দশটি উপায়, মনকে পজিটিভ রাখার নব্বইটি উপায়, মনকে পজিটিভ রাখার এই, পজিটিভ রাখার ওই। কখনো বাজারে একটা বই তুমি দেখতে পাবে না যে মনকে নেগেটিভ রাখার দশটি টিপস। কেন? মন এতে মাস্টারি করেছে, মন নেগেটিভ, এটাই তার নেচার। সুতরাং আজকে যদি তুমি সাধনা করছো যোগী হওয়ার জন্য, তাহলে তুমি কাকে ট্যাকেল করতে চাইছো? তুমি তোমার মনকে তো ট্যাকেল করতে চাইছো। তার মানে বুঝতে পারছো মন কত বড় শক্তিশালী, যাকে তুমি ট্যাকেল করতে চাইছো। মন আমার মালিক হয়ে গেল, অথচ হওয়া উচিত মনের মালিক আমি। এইবার মনকে তুমি যদি যত ছেড়ে দেবে, ও তত কাদা মাখবে, তত নোংরা নোংরা জায়গায় যাবে, মানে আনলিমিটেড নোংরা ঘাটতে মন ভালোবাসে, আনলিমিটেড। এই যে এইটি পার্সেন্ট নেগেটিভ থটস আমাদের মনে থাকে এবং আমরা ম্যাক্সিমাম সময় নিরানন্দে থাকি, এটা কেন হয়? কারণ মনের নেচার হচ্ছে, প্রথমে বলি মন তো এক্সপিরিয়েন্স নিয়ে চলে। তো এক্সপিরিয়েন্স কোথা থেকে মন পায়? না, আমরা যে এত দিন বেঁচে আছি, আমাদের পাস্ট লাইফের এক্সপিরিয়েন্স মন গ্যাদার করে। সেটা ভালো হয়েছে তোমার সাথে আমার সাথে, খারাপও হয়েছে আমাদের, কিন্তু মন ভালোকে, যা যা ভালো হয়েছে মন এগুলোকে স্কিপ করে দেয়, এগুলোকে বেশি প্রাধান্য দেয় না। মন খারাপকে জুম করে সামনে বড় করে নিয়ে আসে আর বেফালতু ভয় দেখায়। বেফালতু যা আমরা ভাবি তা আমাদের সাথে হয় না, কখনোই হয় না। যদিও বা হয় তার পার্সেন্টেজ খুব কম, তাই না? খুব কম। তো এই যে মন, এই মনের আবার এর ভাবনা চিন্তা কোথায় হয়? এই বডিটার মধ্যে, ব্রেনে এই ভাবনা চিন্তা আসে। ব্রেনকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, মানে মন, ব্রেন থেকে যে থট আসে, এর যে ভাবনা চিন্তা মানে মন, একটাকে বলে কনসাস মাইন্ড, একটাকে বলে আনকনসাস মাইন্ড, একটাকে বলে সাবকনসাস মাইন্ড।
তিনটে পার্ট, এটা সমস্ত দুনিয়া জানে, কিন্তু যারা মনকে নিয়ে মাস্টারি করেছেন তারা জানেন মনের আরেকটাও পার্ট হয়, সেটা হচ্ছে মেটাকন। টোটাল ব্রেন ভাগ হয়েছে চার ভাগে। এইবার ব্রেনের যা ভাবনা চিন্তা সে কোথায় আছড়ে পড়ে, কোথায় তার রূপটা দেখা যায়, সেটা মন নামক জায়গায় তার প্রাদুর্ভাবটা পড়ে। এইবার মন প্রত্যেকটা ইনসিডেন্টে কমসে কম দুটো দিক হবে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আর একটা দিক হয় সেটা হচ্ছে নিউট্রাল। আমরা যে কোনো ইভেন্ট আমাদের সঙ্গে যা ঘটে সারা দিনে আমরা দুটো দিয়েই বোঝার চেষ্টা করি, এক পজিটিভ আর এক নয় নেগেটিভ। কিন্তু তুমি যদি পজিটিভের মধ্যে থাকো তাহলে তুমি মনের নেচার বুঝতে পারবে না, আর তুমি যদি নেগেটিভের মধ্যে থাকো তাও তুমি মনের নেচার বুঝতে পারবে। তুমি যদি নিউট্রালে থাকো তাহলে তুমি মনকে বুঝতে পারবে। আর এই নিউট্রালে থাকতে গেলে তোমাকে প্রাণায়াম মেডিটেশন করতেই হবে, নচেত তুমি কখনো নিউট্রালে বিচার করতেই পারবে না।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
এক নয় তোমার মন তোমাকে পজিটিভের দিকে নিয়ে যাবে, আর এক নয় তোমার মন তোমাকে নেগেটিভের দিকে নিয়ে যাবে। তো যে কারণে সমস্ত সাকসেসফুল মানুষ সংসার জগতে, সমস্ত সাকসেসফুল মানুষ তারা প্রতিদিন এক ঘন্টা নিজেকে সময় দেন মেডিটেশন, প্রাণায়াম বা ব্যায়াম এই ধরনের কাজের জন্য। যারা সাকসেস তারা, আর যারা সাকসেস হতে চান তারাও নিজেকে এক ঘন্টা সময় দেন। আর যারা ভেসে যায়, জীবন যেদিকে নিয়ে যাচ্ছে আমি সেদিকেই যাব, তাদের এসবের কিছু প্রয়োজন পড়ে। তাদের কিনারে কি কি কথা চলে, আমার জীবন তো এরকমই, আমার আর কি হবে, আমি আর কি করব, এভাবেই ওরকম ভাবেই চলুক, এই হচ্ছে তাদের কথা। আর এই percentage near about seventy to eighty percent, R twenty percent যারা এটা মানে না। এইবার তোমার মনকে তুমি কন্ট্রোল কিভাবে করবে? কোনো উপায়ই নেই মনকে কন্ট্রোল করার, এটা আমরা ভাবি। কিন্তু সত্যিই কি মনকে কন্ট্রোল করার কোনো উপায় নেই? অবশ্যই আছে। তা নাহলে আমরা সাধনা সাধকদের দেখি, যোগীদের দেখি, শুনি, বই পড়ি, তারা কি করে করলেন? মনের মালিককে, মনের মালিক হচ্ছে শ্বাস প্রশ্বাস। কারণ বডি যদি আছে তাহলে শ্বাস প্রশ্বাস আছে, আর শ্বাস প্রশ্বাস যদি থাকে তাহলেই মন আছে, আর যখনই মন আছে তখনই নেগেটিভ এবং পজিটিভ অনেক চিন্তা ভাবনা থাকে।
তাই তোমাকে মনকে যদি কন্ট্রোল করতে হয়, সেটা তুমি সংসারই করো সুন্দরভাবে আর সাধনাই করো, তোমাকে শ্বাস প্রশ্বাসকে ধরতেই হবে। শ্বাস প্রশ্বাস ছাড়া মন দিয়ে মনকে বোঝানো সম্ভব কেন সম্ভব নয়? কারণ এখানে মনে তিনটে ভাগ আছে। একটা হচ্ছে মন স্বপ্ন দেখে, প্রথম এটা। সেকেন্ড হচ্ছে সেই স্বপ্নকে ঘিরে মন কিছু করতে যায়, বড় কিছু, কিন্তু মাঝখানে বাদ সেধে দেয় মনেরই আরেকটা পার্ট, তার নাম হচ্ছে ক্রিটিক, যে আমার past experience, past failure experience নিয়ে এসে আমাকে ক্রিটিসাইজ করে, না তোর দ্বারা এটা হবে না, তুই কি পারবি নাকি প্রাণায়াম করতে, তুই কি পারবি নাকি ভালো ব্যবসা করতে, তুই কি পারবি নাকি ভালো কিছু করতে, ওই তো দেখ আগে এই হয়েছিল, আগে এই হয়েছিল। ও বারবার তোমাকে ইনসিস্ট করবে যাতে করে তুমি মনের মধ্যেই থাকো, মনকে যেন কোনরূপ ট্যাকেল না করতে চাও। কারণ যে যেটা সে কি চাইবে, তোমার যা যা আছে তুমি কি তার, তার কিছু মাত্র তুমি ছাড়তে চাইবে? চাইবে না। সবসময় নেগেটিভ। একটা মায়ের সন্তান স্কুলে গেছে, স্কুল বাস আসতে দেরি হচ্ছে, মা কিন্তু কখনোই এটা ভাবছে না যে রাস্তায় জ্যাম হতে পারে বা হয়তো অন্য কোনো আজকে কোনো এক্সট্রা ক্লাস হয়েছে তাই হয়তো দেরি হচ্ছে। মা চট করে আগে এটাই ভাবেন যে বোধহয় কোনো দুর্ঘটনা ঘটেছে। তাহলে এটা মনের মধ্যে, মন সবসময়। আবার এই যে আমাদের ভাবনা চিন্তা, এটারও তিন রকম তার উপস্থাপনা। প্রথমে ব্রেনের ওপরের একটা পার্ট থাকে, তারপরে মিডলে একটা পার্ট, তারপরে নিচে একটা পার্ট। এটা আমি আরএমপি ক্লাসে খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে পড়াবো। হিপনোসিস নিয়ে যখন পড়াবো তখন এই সাবজেক্টগুলো এসে যাবে। কি করে তুমি তোমাকে হিপনোসিস করবে। হিপনোসিস মানে কোনো একটা কাজ করতে চাইছো, সেটা লাগাতার তুমি কি করে করবে এবং সাকসেসে আসবে। এটা আরএমপি ক্লাসে খুব তাড়াতাড়ি এটা আমি দেখো, একটা জিনিস তোমরা মানবে কিনা আমি জানি না, হয়তো মানবে। আমরা সংসার করছি, টাকা পয়সা ইনকাম করছি, খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করছি, ভালো বাড়িতে থাকছি, ভালো গাড়িতে চড়ছি, কিন্তু এই ভালো গাড়ি, ব্যাংক ব্যালেন্স এবং তোমার গাড়ি, এগুলো কিছুই তোমার সামনের জীবনের জন্য নয়।
এই যে আমরা ইনকাম করছি এবং আমরা খরচা করে একটা পে করে যুক্তক্রিয়া, মেডিটেশন অ্যান্ড প্রাণায়াম ক্লাস করছি প্রত্যেক মাসে রিনিউয়াল প্রণামী দিয়ে, তারপরে আমরা আরএমপি, রোজ magic practice, money vibration, relation ঠিক, কেমন হেলথ ঠিক এবং ক্যারিয়ার ঠিক করতেই আমরা এখানে ইনভেস্ট করছি। এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা নলেজ পাচ্ছি। এই সামনের জীবনে এই নলেজটাই তোমার সাথে যাবে, আর কিচ্ছু তোমার সাথে যাবে না। তুমি মহানদের কথা শুনে দেখো, মহাজনদের কথা শুনে দেখো, গ্রন্থ পড়ে দেখো, তোমার সাথে স্রেফ যাবে তোমার এই সংস্কার, তোমার যে ব্রেনের স্তর ডেভেলপমেন্ট হলো। কারণ আমরা প্রত্যেক জীবনে আসি আমাদেরকে উন্নত। আমরা কি এই জীবনে জেনে গেলাম, এই জীবনে শিখে গেলাম, সামনের জীবন সেখান থেকেই। তাই তোমার সাথে না টাকা যাবে, না গাড়ি যাবে, না বাড়ি যাবে। এই যে তুমি প্রাণায়াম করছো, যে সংস্কার, এই সংস্কারই তোমার সাথে যাবে। এই জীবন তো সুন্দর হবেই, সামনের জীবন আরো সুন্দর,
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। যুক্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
তাই না? এটা কি কেউ মানো? হাত তুলে জানাও কারা কারা মানো। জেনে রাখো, তুমি এটা নিয়ে রিসার্চ করো, তুমি দেখো তোমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, তোমার স্ত্রী পুত্র স্বামী কেউ তোমার সাথে যাবে না। সে তোমার এই এক্সপিরিয়েন্স, তুমি যতটা নিজেকে ডেভেলপ করে দিচ্ছ ততটাই তোমার সাথে যাবে এবং সামনের জীবন আজ যেখানে তুমি শেষ করবে, সামনের জীবন সেখান থেকে স্টার্ট হবে। এইবার এখন এই জীবনে যে জ্বালা পাচ্ছ, জ্বালায় হয়তো আমরা ভোগ করছি, এবার সামনের জীবনেও কি আমরা জ্বালা নিয়ে চলবো, বা আমরা কি কিছুটা কম করতে পারবো না? তুমি না চাইলেও এটাকে যেই যেখানে তুমি এসছো, যা তুমি শিখছো, এ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেই জায়গা তুমি চাইছো। এখনকার যে চাওয়া, তুমি যেই কন্ডিশনে আছো, একে বলা হয় তোমার কারেন্ট স্টেট, আর তুমি যেখানে যেতে চাইছো সেটাকে বলা হয় ডিজায়ার স্টেট। তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু কারেন্ট স্টেটকে কেউই পছন্দ করি না, আমরা সবাই কিন্তু ডিজায়ার স্টেটে যেতে চাই। ডিজায়ার স্টেট মানে যেটা আমরা চাই।
বোঝা গেল? তাই যা তুমি এই ক্লাস থেকে নিয়ে যাচ্ছ, নিজেকে যতটা ব্যয়তা করছো, সুন্দর করছো, ততটাই সামনের জীবনে সেখান থেকে তুমি শেখো। তোমাকে আর নতুন করে কখনোই জিরো থেকে স্টার্ট করতে। আচ্ছা, যদি কেউ তর্কের খাতিরে বলো যে নতুন জীবনে তো জিরো থেকে স্টার্ট করতে হবে, হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু আজকে যে কষ্টটা করে তুমি ছ মাস কষ্ট করে যেই জায়গাটাকে অ্যাচিভ করছো, সেই জায়গাটা সামনের জীবনে ছ দিনে অ্যাচিভ করবে। তাই যত সাধু ঋষি মহর্ষি যোগী পুরুষ দেখো, এক জীবনে নয়। কালকে মনে আছে তো? মনে আছে? দেখি হাত তোলো। সমান মুদ্রায় নাম, সমান মুদ্রায় বসে, হাত বা হাতের হাঁটুতে, ডান হাতের হাঁটু ওপর থাকবে, ইজি ভাবে বসবে, নরম ভাবে। আগে কথা চলতে থাকবে, তুমি দেখবে, যখন তুমি শুনবে যে এই সমান মুদ্রা নিয়ে মূলাধারে অধিষ্ঠান করো, সেই সময় হাতটা পেছনে চলে যাবে মূলাধারে। কালকে শিখিয়ে দিয়েছিলাম না? তারপরে স্বাধিষ্ঠান, তারপরে সামনে চলে আসবে মণিপুরে, তারপরে অনাহততে, তারপরে বিশুদ্ধ, তারপরে হৃদয় চক্র, তারপরে সহস্রার। কন্ডিশন একটা, এটা তো তোমাদের অভ্যাস নেই, খুব অভ্যাস নেই। যদি হাত ব্যথা করে, ডান হাতটা ডান হাঁটুর ওপরে রেখে, বোঝা গেল? সবাই বুঝলে? হাত তোলো তো দেখি। ঠিক আছে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।